জন্মাষ্টমী উৎসবে সামিল হলেন ইংরেজবাজার পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের নাগরিকরা। শনিবার রাতে ইংরেজবাজার পৌরসভা কর্তৃক নির্মিত বিশাল আকৃতির গোপাল প্রতিমা পূজার্চনা এবং নাম সংকীর্তনের আয়োজন করা হয় গোপাল মূর্তি প্রাঙ্গণে। এদিন রাতে পঁচিশ নম্বর ওয়ার্ডের ঘোড়াপীর এলাকায় জন্মাষ্টমী উপলক্ষে গোপাল প্রতিমার পুজোর পাশাপাশি সংকীর্তনের আয়োজন করা হয়। বহু ভক্ত উপস্থিত হয়ে জন্মাষ্টমী উৎসবে সামিল হন। উপস্থিত ছিলেন চাঁচল বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, ওয়ার্ড কাউন্সিলর কাকুলি কর্মকার, বিশিষ্ট সমাজসেবী কমল ঘোষ, সন্তোষ কর্মকার সহ ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্যরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
শুভ জন্মাষ্টমী উৎসব। মোটামুটি দশ বছর থেকে আমাদের ঘোড়াপীর মোড়ে গোপাল মূর্তির সামনে এই নন্দোৎসব উৎসবটি আমরা পালন করে চলেছি। এখানে প্রচুর লোকের সমাগম হয়। আমরা আজকে এখানে নাম সংকীর্তনের আয়োজন করেছি। সবাই মিলে এখানে জড়ো হয়েছে, সকলে মিলে একসাথে আমরা নন্দোৎসব উৎসব পালন করছি। প্রচুর লোক এসেছে। আর আমরা এখানে ভোগেরও ব্যবস্থা করেছি, সকলকে ভোগ দেওয়া হবে, লাড্ডু ভোগের আয়োজন করা হয়েছে।
আজকে জন্মাষ্টমী, কি বার্তা দিবেন?
আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমরা মানুষের মধ্যে বার্তা দেবো যে যাতে আমরা সকলে একসাথে জমায়েত হয়ে সকলের মধ্যে সকলের আনন্দ বিনিময়টা করতে পারি, সকলে যেন একসাথে থাকতে পারি, এই বার্তাটাই আমরা দেবো।
আমাদের কৃষ্ণ ঠাকুরের জন্মাষ্টমী। আজকের দিনে কৃষ্ণ ঠাকুর আমাদের ঘোষ বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই জন্মদিনটিতে আমরা কৃষ্ণ ঠাকুরের নানা ভক্তিমূলক পুজো পার্বণের মাধ্যমে এই দিনটিকে আমাদের পালন করা হয়। আজকে এখানে একটা গোপাল ঠাকুর রয়েছে। গোপাল কৃষ্ণ ঠাকুরের ছোটবেলায় নাম ছিল গোপাল ঠাকুর। তো যখন আমি পৌরসভার চেয়ারম্যান ছিলাম তখন এই গোপাল ঠাকুরকে এখানে প্রতিষ্ঠিত করা হয়েছিল। তো এখানকার যারা নাগরিকরা রয়েছেন এবং ক্লাবও রয়েছে, যেমন কমলরা রয়েছে, আরো অনেকেই এই এলাকার মানুষ রয়েছে। এই আজকের এই জন্মাষ্টমীতে গোপাল ঠাকুরকে নানা রকম পুজো পার্বণের মাধ্যমে এবং কীর্তনের মাধ্যমে তাকে আজকে আমাদের জন্মদিনটা পালন করা হয়। সেই জন্মদিনে আজকে এখানে আমি উপস্থিত হয়েছিলাম।